না।
যেমন করে ঝিনুক মাঝে লুকিয়ে থাকে মুক্ত, তেমনি করে আমার হৃদয় তোমার সাথে যুক্ত।
কোথায় নামছিস বেটা? জঙ্গলে?
একটা ট্রাক গেল পুরো বিনে বিনা টাকার পাউডার উড়িয়ে দিয়ে, আর ছেলে সাইকেল নিয়ে একেবারে জঙ্গলে নেমে পড়েছে। আর আজকে বাড়িতে দিদি ভাগ্না ভাগ্নি এসেছে।
না।
Hello everyone, welcome back to my another blog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমরা দুপুরবেলা এখন খাওয়া দাওয়া সেরে বের হয়েছি কাকুর বাড়ির উদ্দেশ্যে। তো আজকে দুপুরে রান্না হয়েছিল মুড়ি ঘন্ট, পাবদা মাছ, চিং কাঁঠাল চিংড়ি, বরবটি ভাজা আর মাছের ডিম আর ভাত। তো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে কাকুর বাড়ির উদ্দেশ্যে বের হয়েছি।
ক্যাট ক্যাট আছে।
কাকুর বাড়ির আসার উদ্দেশ্য কিন্তু হলো আমার ঠাকুমা। তো ঠাকুমার চোখ অপারেশন হয়েছে, যার কারণে দিদি আসলো দেখতে।
কি গো সুন্দরী, কেমন আছো?
আমি আগেই এসেছি, মানে পরশু দিন এসেছিলাম। এই যে দেখো ঠাকুমার হাসিটা কিন্তু just wow, looking like a wow.
খালি হাসে, খালি হাসে। sunglass পিন্দিছিস?
মানে সবসময় শুধু হাসে, মানে ঠাকুমার মুখে সবসময় অলওয়েজ এই হাসিটা পাবেই, সে যেই আসো না কেন।
চশমা খান টেরা হয়েছে, কোনে সোজা করে পিন্ধে।
তো খুব সুন্দর মুচকি মুচকি হাসে। তো এই ঠাকুমার চোখ অপারেশন হয়েছে, আর এই ঠাকুমার খবর করতে আসাই হলো আমাদের কাকুর বাড়ি আসার উদ্দেশ্য।
হাসে তো।
তো
হুম, আজি এসে এইখানে আগত এই খাওয়া দাওয়া হইল, এলা বাইরে এসে বাড়ি যাবে।
আর এদিকে দেখো গাছে প্রচুর প্রচুর কাঁঠাল ধরেছে, একদম নিচ থেকে উপর অবধি। আর পরশুদিন যখন এসেছিলাম এখান থেকেই কিন্তু আমি একটা কাঁঠাল নিয়ে গেছিলাম।
অনেকগুলো কাঁঠাল ফেলেছে।
এই যে এই কাঁঠালটার মতোই এরকম সাইজেরই কাকিমা আমাকে কাঁঠাল কেটে দিয়েছিল, আর সেটাই বাড়িতে নিয়ে গিয়ে বিট্টুর বাবা বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর সেই চিংড়ি দিয়ে কাঁঠাল চিংড়ি করেছি। আর এদিকে দেখো গাছে আবার প্রচুর প্রচুর লেবুও ধরেছে। তো গরমকালে লেবু না হলে তো চলেই না, তাই না? আর আমার আমাদের যখনই লেবু লাগে আমরা কিন্তু কাকুর বাড়ির থেকেই লেবু নিয়ে যাই।
হ্যাঁ,
আর কয়দিন আছে যাবো যেতে?
হুম,
আর কয়দিন আছে?
বুধবারে যাওয়া হয়েছে তো।
বুধবার চেক আপ আছে।
হুম, এইটাই যিনি করি বানা হাঁটুতে
হুম, বানারহাটতে করিবি,
ওষুধ টষুধ দেয় নাকি? ওষুধ দিবে না কিনে নাকবে?
দিবে তো উমরে দিবে, কিছু কিনি নেবে, কিছু উমরে দিবে, কি এলা করে চশমা দিবে আরো নয়া করিয়া।
সবসময় আমি বলে কিনে নেই,
হ্যাঁ, চশমাটা তো বানিয়ে নিবে নাকি।
কোথায়
হুম,
নগদ বানিয়ে দিবে পাবে।
নগদ আরো করে দিবে, কয়দিন না নাকবে, তিন চার দিন।
হুম।
আর এদিকে কাকুর বাড়ি আসা মাত্রই আমার ছেলেদের অত্যাচারের তো কোনো সীমানা থাকে না, অত্যাচার শুরু হয়ে গিয়েছে অলরেডি।
কি করে রে? হ্যাঁ,
ওরা এখানে লুকাছুপি খেলছে, আমার ভাইয়েরা বাড়িতে নেই। আর এই যে ওদের আর ওয়ান ফাইভটা কিন্তু এখানে পড়ে রয়েছে, আর এটার আড়ালেই আমার ছোট ছেলে লুকিয়ে পড়েছে।
কোথায় গেছে? ওইখানে কোথায় ঢুকছিস তুই?
এই যে
তাই ঘরগুলো অন্ধকার, জানালা টানালা বন্ধ করে রাখছে। জুটু টুটু টুটু, খাইছিস? হ্যাঁ, আসবি? কি খাচ্ছিস? হ্যাঁ, ওই জুটু, কি খাইছিস? ভাত? ভাত খাইছিস?
হয় না তোমায় ছাড়া।
কি রে, সাইকেলটা রাখবি না তুই?
আমার সুন্দরী ঠাকুমার সঙ্গে একটু রিলস বানিয়ে নিলাম।
সাইকেলটা রাখ।
আর এদিকে রিলস বানাতে বানাতে কাকিমার চাও রেডি হয়ে গিয়েছে।
কি কি বলিস?
তো আমরা সকলে এখন এখানে চা খাচ্ছি আর গল্প করছি।
আয়, সাইকেলটা রাখ। আয় জলহস্তি। এবার কোমরটা ভাঙি গেছে, কিচ্ছু নেই।
আর এদিকে ছোট ছেলে কোথায় হাঁসের বাচ্চা, কোথায় মুরগির বাচ্চা, সেগুলোকে ধরে ধরে নিয়ে আসছে। এই যে দেখো, ও একটা হাতে মুরগির বাচ্চা নিয়ে এসেছে। তো মুরগির বাচ্চাটার মা নেই।
এবার কি নিছিস?
ফুল বাচ্চা, সে বাচ্চা।
হ্যাঁ। তোমার যে অত্যাচার রে বেটা। নে জাদু,
আর এদিকে আরেকজন জাদু দেখাচ্ছে।
জাদু দেখেছে জাদু। নাগুক খালি এলে চওড়াই মেলে ধরিলে।
ও মামা, ও মামা, ও মামা, মা।
অত্যাচার।
ঠোকা ঠুকি করলে আর কত লাগে আর।
এই যে হাঁসের বাচ্চাটা রাখ।
আরে পেনটা খানে।
কে ফার্স্ট হইলো হাঁসটা?
মরে গেছে এখানে।
এখানে আংরা
কোথায় কেনা আর কার ঢুকছে?
আর মরি দি নিকলে নিকলে
সানিয়ে খাও।
বুড়ি আসি কত মুসা খায় বুড়ি আর একটাতে আর।
অনেক খেলাধুলা হলো, অনেক আড্ডা মারা হলো, ঠাকুমার সঙ্গে রিলস বানানো হলো। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আমি, আমার দুই ছেলে আমরা যাব বাড়ি, আর দিদি ভাগ্নে ভাগ্নি ওরাও যাবে বাড়ি। তো মাঝখানে একটা রাস্তায় গিয়ে দুজন দুদিকে চলে যাব।
আরেকবার। যাই ভুট্টা খেত।
চলে এসেছি সেই পয়েন্টে যেখান থেকে আমাদের আলাদা হওয়ার পালা।
ও দা, পঞ্জিকা খান কত করে বেচেছ?
তো দিদি হচ্ছে সবাইকে দোকান থেকে কিন্ডার জয় কিনে দিচ্ছে।
পঞ্জিকা ষাট টাকা।
তো দোকানের কিন্ডার জয় কেনা হয়ে গেলে ওরা বাড়ি চলে যাবে আর আমরাও বাড়ি চলে যাব। তো চলো দেখা হচ্ছে একেবারে বাড়িতে গিয়ে। বাড়ি আসতে আসতে একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর ছেলেরা এখানে বসে সেই কিন্ডার জয়গুলো খাচ্ছে, আর দিদিরা বাড়ি চলে গিয়েছে, আমরা বাড়ি চলে আসি। তো চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে।